যে এই সন্ত্রাসবাদ যে অনুপ্রবেশ করছে আমাদের দেশে, সেই অনুপ্রবেশ রুখতে পারছে না কেন ভারত সরকার? ভারত সরকারের যে ইন্টেলিজেন্সি আছে, খুফিয়া গোয়েন্দা, তারা খবর সংগ্রহ করতে পারছে না কেন? ঘটনাগুলো আমাদের মনে নানা রকম সন্দেহ যোগাচ্ছে। পাহেলগাঁওয়ে একটা পুলিশ সেপাই ছিল না, হাজার হাজার পর্যটক যেখানে ভিড় করেছে সেখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা ছিল না। তাহলে সন্দেহ জাগা কি অন্যায় যে আসলে ভোটের বাজার গরম করার জন্য যুদ্ধ নিয়ে খেলা শুরু হচ্ছে? ঠিক আছে, আমরা সমর্থন করেছি সন্ত্রাসবাদের ঘাঁটি উড়িয়ে দেওয়া, পাকিস্তানের সঙ্গে অল আউট যুদ্ধ নয়, যুদ্ধটা ভারত ঘোষণা করেছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা সমর্থন দিয়েছি। আমরা গর্বিত আমাদের দেশের জওয়ান সেনাবাহিনী আমাদের দেশের প্রতিরক্ষা পৃথিবীর বুকে প্রমাণ করেছে যে আমাদের উপরে হামলা হলে তার উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আমরা প্রমাণ করেছি যে এই টেকনোলজিতে আমাদের দেশ কারোর থেকে কিছু পিছিয়ে নেই। এগুলো সব ঠিক আছে, আমরা এর বিরুদ্ধে নয়, কিন্তু এই ঘটনাকে ভর করে ভারত পাকিস্তান যুদ্ধের যে উন্মাদনা তৈরি করা হচ্ছে, আমরা তীব্রভাবে তার বিরুদ্ধে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে ডিজেলের দাম বেড়ে গেছে। এই যে যুদ্ধ হলো যতটুকু, তার জন্য যে হাজার হাজার মিলিয়ন ডলার খরচা হলো, এই খরচা আপনাকে আমাকে দিতে হবে। মোদি তার পৈতৃক সম্পত্তি থেকে এই টাকা নিয়ে আসবেন না, আমাদের উপর ট্যাক্সেশন হবে। তেলের দাম বাড়বে, ডিজেলের দাম বাড়বে, গ্যাসের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে। আমাদের সাধারণ মানুষের জীবন একে অতিষ্ঠ, তার উপরে আরো অতিষ্ঠ করে তোলা হবে। আসলে ঘটনা হচ্ছে এই যে ভারতবর্ষের মানুষ মোদী শাসনে বিরক্ত, তিতি বিরক্ত। মোদী চাইছেন সেই ভাবনা চিন্তা মানুষের সেই ক্ষোভ ঘুরিয়ে দাও, যুদ্ধ উন্মাদনা তৈরি করো, মানুষের মাথা হিন্দুস্তান পাকিস্তানে ভাগ করে দাও, আর তার সুযোগে হিন্দু মুসলমান তৈরি করো। ফলে একটা গভীর চক্রান্তের এই ঘটনা ঘটছে। সেই চক্রান্ত আমরা বসে বসে দর্শক হতে পারি না, আমরা প্রতিবাদ করব। আমার আগের বক্তা বলেছেন, প্রতিবাদ যুদ্ধের বিরুদ্ধে করলেই, শান্তির পক্ষে কথা বললেই বলছে দেশদ্রোহী। যেন মনে হচ্ছে মোদী এবং তার দল আর এস এস আমাদের দেশে প্রমাণ করেছেন ইতিহাসে যে তারা বড় দেশপ্রেমী। আমরা তো মনে করি আমাদের দেশে যদি দেশদ্রোহী কোন রাজনৈতিক শক্তি থাকে, সেটা হচ্ছে আর এস এস এবং তার নেতা মোদী। তিনি কি সার্টিফিকেট দেবেন কে দেশদ্রোহী কে দেশপ্রেমী? সুতরাং আমরা বামপন্থীরা, আমরা কমিউনিস্টরা, আমরা যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে, আমরা মানুষের জনজীবন উন্নত করার পক্ষে, আমরা উন্নয়নের পক্ষে, সভ্যতা বিকাশের পক্ষে, আমরা কখনোই ধ্বংসের পক্ষে থাকতে পারি না। তাই আমাদের বিরোধিতা, তাই আমাদের প্রতিবাদ, তাই আমাদের কণ্ঠস্বর যুদ্ধ নয় শান্তি চাই, এই কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে। সুতরাং আজকে এই মিছিলের মধ্য দিয়ে আমরা এই হুঁশিয়ারি দিতে চাইছি ভারত সরকারকে, ভারতবর্ষের মানুষ যুদ্ধ যুদ্ধ খেলা চায় না। ভারতবর্ষের মানুষ বেকারি দূর করতে চায়, বেকারদের হাতে চাকরি চায়। ভারতবর্ষের মানুষ মূল্যবৃদ্ধি রোধ করতে চায়, ভারতবর্ষের মানুষ কর্মক্ষেত্র চায়, নতুন নতুন চাকরি চায়। ভারতবর্ষের মানুষ শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ চায়। এই কথাগুলোর উপরে নজর দিন, এই কাজগুলো করবার চেষ্টা করুন। একটা সরকার নির্বাচিত হয়েছে মানুষের ভোটে, তার যে দায়িত্ব সেই দায়িত্ব তারা পালন করুন। সেই দায়িত্ব পালন না করে অন্যদিকে দেশ ঘুরিয়ে দিলে আমরা তার বিরুদ্ধে রাস্তায় নামবো। এই কথা বলে।